আব্বু আম্মু, তোমরা কোথায় গেলে? আমাদের সব ঘরবাড়ি শেষ হয়ে গেল। কেউ কি আছো সাহায্য করতে?
ভয় পেও না ছোট সোনা, আমি আছি। হাল্ক থাকতে কারো কিচ্ছু হবে না। তোর আব্বু আম্মুকে আমি খুঁজে পাবোই। একটু ধৈর্য ধরো, আমি সব সরাচ্ছি।
দেখো, তোমার আব্বু আম্মু একদম নিরাপদ।
ধন্যবাদ বীর হাল্ক, আমাদের বাঁচানোর জন্য।
ওই দুষ্টু দানবটা সব নষ্ট করেছে।
ছায়াপ্রাণীকে আজ উচিত শিক্ষা দিতে হবে। আমরা এখন ওই রহস্যময় মহলে যাচ্ছি।
ওকে শাস্তি দিন হাল্ক ভাইয়া।
হাল্ক, তুই এখানে নিজের মৃত্যু আনলি।
তোর মায়াবী খেলা আজ শেষ হবে।
আমার মায়ায় তোর শক্তি চুষে নেব।
তোকে আজ মাটির সাথে মিশিয়ে দেব।
আমার শক্তি কেন হারিয়ে যাচ্ছে বারবার?
তোর সব শক্তি আজ আমার দখলে।
হাল্ক ভাইয়া, তুমি হারিও না প্লিজ। আমি যেন আর লড়াই করতে পারছি না।
বন্ধুরা, হাল্ক ভাইয়া আজ হেরে যাচ্ছে। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইব চাই। তাড়াতাড়ি করুন, না হলে তিনি বাঁচবেন না। আপনারাই পারেন তাকে শক্তি ফিরিয়ে দিতে।
আমি আজ এক নতুন শক্তি পেলাম। বন্ধুদের ভালোবাসায় হাল্ক আজ অজেয় বীর। মায়াবী খেলা আজ চিরতরে শেষ হলো। না, আমাকে তুমি ধনধ্বংস করে দিলে। ধন্যবাদ বন্ধুরা আপনাদের এই ভালোবাসার জন্য। পরের অভিযানে আবার সবার সাথে দেখা। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব ও লাইক করুন।